ভারত সরকার হঠাৎ করে বাংলাদেশ থেকে ছয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করার পর এবার আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে মাছ রপ্তানি বন্ধ রাখলেন বাংলাদেশি ব্যবসায়ীরা। আজ বুধবার সকালের দিকে মাছ রপ্তানি বন্ধ থাকার বিষয়টি নিশ্চিত করেছে মৎস্য রপ্তানিকারক অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া। এদিকে ভারত সরকার হঠাৎ করে বাংলাদেশ থেকে ছয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করায় ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া স্থলবন্দরের রপ্তানি কার্যক্রমের অচল অবস্থা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ব্যবসায়ীরা রপ্তানি বাণিজ্য রক্ষায় দ্রুত কূটনৈতিক সমাধানের দাবি জানিয়েছেন। এর মধ্যে তৈরি পোশাক ও নিষিদ্ধ ঘোষিত পণ্যের মধ্যে রয়েছে বাংলাদেশি তৈরি পোশাক, ফলের স্বাদযুক্ত পানীয়, প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, প্লাস্টিক সামগ্রী, সুতা ও সুতার সুতার উপজাত এবং আসবাবপত্র। এর মধ্যে তৈরি পোশাক ও কাঠের আসবাবপত্র ছাড়াও বাকি সব পণ্যই নিয়মিতভাবে আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হতো। আখাউড়া স্থলবন্দরের সূত্রে জানা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে এই বন্দর দিয়ে প্রায় চারশো আঠাশ কোটি টাকার পণ্য রপ্তানি হয়েছিল। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে চলতি প্রথমার্ধে রপ্তানি হয়েছে চারশো তেপ্পান্ন কোটি টাকার পণ্য। প্রসঙ্গত, দেশের অন্যতম বৃহৎ ও শতভাগ রপ্তানিমুখী স্থলবন্দর দিয়ে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন পণ্য ভারতের ভারতের ত্রিপুরা রাজ্য আগারতলায় পাঠানো হয়। সেখান থেকে তারা সরবরাহ করা হয় দেশটির উত্তর ও পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে। ভারতের হঠাৎ এই সিদ্ধান্ত দুই দেশের পারস্পরিক বাণিজ্য সম্পর্কে বিরূপ প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।